আমাকে কাস্টমার শাড়ি দিয়ে গেছে চারটে, আর বলে গেছে কি এই চারটে শাড়িতে চারটে ব্লাউজ পিস আছে, আমাকে করে দেবে। কাস্টমার নিজে খুলেই দেখে না কি এর মধ্যে ব্লাউজ পিস আছে কি নাই। আমি যখন শাড়িটা খুলে দেখি, দেখো প্রত্যেকটা শাড়ি আমি তোমাদের খুলে দেখাচ্ছি এবং সাথে সাথে মেপেও দেখাচ্ছি, কারণ অবশ্যই তোমরা কিন্তু এটা করো না কি কাস্টমার দিয়ে গেছে তোমাকে ব্লাউজ পিস কাটতে বলেছে আর তুমি ব্লাউজ পিসটা কেটে দিলে, একদমই সেটা করবে না। অবশ্যই শাড়িটাকে একবার মেপে দেখে নেবে। দেখো এখানে যেমন আমাকে কাস্টমার বলেছিল কি ব্লাউজ পিস আছে, ব্লাউজ বানিয়ে দেবে, কিন্তু আমি যখন শাড়িটা মেপে দেখছি তখন দেখছি 12 হাত থেকে একটু সামান্য বেশি আছে, মানে এখানে কিন্তু ব্লাউজ পিস করাই যাবে না। তো এটা আমি প্রথমে দেখলাম, আরও একবার আমি মেপে দেখছি কি না আমার হয়তো ভুল হয়েছে, তো আরও একবার মেপে দেখছি, দেখি দেখি কি এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস নেই। তো সেরকম তোমাদের সাথেও হতে পারে, তো তোমরা অবশ্যই শাড়িটাকে মেপে তারপরে কিন্তু ব্লাউজ পিস কাটবে, না হলে কিন্তু ভুল হবে। দেখতে পাচ্ছ তো এইটুকু মাত্র কাপড় আছে এক্সট্রা। আর এখানেও দেখো একটা শাড়ি আছে, দেখো এটাকে ভাঁজ করলে একদম এইটুকু হয়ে যায়। আর হ্যাঁ, সবসময় তোমাদের বলি সুযোগ কিন্তু একবারই আসে, বারবার কিন্তু সুযোগ আসে না। আর এখন তোমাদের সুযোগ এসে ঘরে বসে সেলাই শেখানোর, তাই তোমাদের কিন্তু আর বাইরে যেতে হবে না, সময় খরচ করে টাকা খরচ করে ঘরে বসে কিন্তু তোমরা সেলাই শিখতে পারবে। যেটা এপ্রিলের 5 তারিখ থেকে কিন্তু আমার অনলাইন ক্লাসটা স্টার্ট হচ্ছে, যেখানে কিন্তু মেয়েদেরকে A to Z শেখানো হবে, একদম সায়া থেকে ব্লাউজ, গাউন, ফ্রক, বিভিন্ন ধরনের প্যান্ট, অনেক কিছু থাকছে। তো তোমরা কিন্তু এই ক্লাসে জয়েন করতে পারো। এটা 3 মাসের কোর্স থাকছে, ফিস থাকছে মাত্র 2000 টাকা। 2000 টাকায় তোমরা এত কিছু কিন্তু শিখতে পারবে। আর দেখো এগুলো শাড়ি দিয়ে গেছে 7টা শাড়ি আমার টোটাল। আর এখানে দেখো 4টে শাড়িতে মধ্যে দুটো ব্লাউজ পিস বেরোলো। তো এবার দেখো শাড়িগুলোকে ভাঁজ করে রাখার পালা, এগুলোতে কিন্তু প্রত্যেকটাতে ফলস লাগবে আর পিকো করতে হবে, পিকোও করতে হবে। তো আগে এতগুলো শাড়ি এইভাবে তো ভাঁজ খুলে রাখলে হবে না, তাই একবার একবার ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে যখন আবার করব, বেশিরভাগ কয়েকটা শাড়িতেই ফলস লাগানো হয়েছে, মানে 4টে শাড়িতে লাগানো হয়েছে আর বাকি 3টেতে কিন্তু এখনও বাকি আছে। তো ওই 3টে লাগিয়ে নেবো, তারপরে কিন্তু পুরোটাকে আবার ভাঁজ করব। তো এইভাবেই কিন্তু আমি কাজ করে থাকি। আর একা হাতে সমস্ত কিছু করতে হয়, হেম থেকে হুক ঘাটি সমস্ত কিছু কিন্তু একা হাতে করি, ফলস লাগানো, অনলাইন দুটো ক্লাস করানো, বাড়ির কাজ সমস্ত কিন্তু একা হাতেই করি। আর তোমরা এই কথাটাই বলো, দিদিভাই তোমাকে দেখে না অনেকটা ইন্সপায়ার হয়, তার জন্য আমাকে খুব ভালো লাগে আমার এই জার্নিগুলো তোমাদের দেখাতে, যাতে তোমরাও ইন্সপায়ার হও, হেরে না যেয়ে। তো চলো আজকের মতন এইটুকুই থাকলো, অবশ্যই তোমাদের সাথে আবারও দেখা হবে।